এখনও মনে করছে যে ভারত আমাকে ক্ষমতায় বসাবে।
জাতীয় পার্টির ভবিষ্যৎ কি আপনার দৃষ্টিতে?
জাতীয় পার্টির কোনো ভবিষ্যৎ নেই,
জনগণ কি তাদের ক্ষমা করবে বলে মনে করেন?
উচিত না। আমি তো করবো না ব্যক্তিগতভাবে, ওরা বিশ্বাসঘাতক।
কিন্তু জিএম কাদের তো শেখ হাসিনার মতো নিজেকে নির্দোষ দাবি করছেন,
দাবি তো করতেই পারে, ফাঁসির আসামি যে সেও নিজেকে নির্দোষ দাবি করে, আমি কিছু করি নাই, তো ও দাবি করলেই হলো। তার রেকর্ড, সে কি কাণ্ড করেছে এগুলি আমরা জানি না। ইন্ডিয়ার সঙ্গে মিলে বাংলাদেশের শেখ হাসিনার ফ্যাসিবাদ যে সে টিকিয়ে রেখেছে, এগুলি রেকর্ডেড না। তো উনি বললেন আমি করি নাই, আমি নির্দোষ। তো ফাঁসির আসামিও তো বলে আমি নির্দোষ, তাহলে কি ফাঁসির আসামি নির্দোষ হয়ে যায়?
কিন্তু তার ভিতরে তো এখনো আমরা দেখছি আওয়ামী লীগ প্রীতি ভারত।
তা তো হবেই, তো ন্যাচারাল। ভারতের সঙ্গে এখনও মনে করছে যে ভারত আমাকে ক্ষমতায় বসাবে, ওটাই তো তার একমাত্র কার্ড। ও ছাড়া ওর কি আছে? ও তো একটা রিজিওনাল পার্টি, ছোট্ট, ওই রংপুর টংপুরের দিকে জিতে, এবার বোধহয় তাও পারবে, জিতবে না অত। তো রিজিওনাল তো ন্যাশনাল পার্টি না। এতদিন পর্যন্ত ক্ষমতা দেখিয়েছে ইন্ডিয়ার দাপটে, তো সেই জন্য সে ওইটা ভুলতে পারে না। প্রভুকে ভুলতে কষ্ট হচ্ছে।
আচ্ছা, ভারত কি বাংলাদেশের জনগণের হৃদয়ে কখনো আস্থা তৈরি করতে পারবে বলে মনে করেন?
আমি আশা করব, তবে ভারতে যেভাবে হিন্দুত্ববাদী চলছে মিস্টার মোদির আন্ডারে, তাতে সম্পর্ক কবে যে হৃদয়ে আসবে? তাদের তো, তারা নিজেরাই তো এখন মানে একটা কি বলবো, গণতন্ত্র, সহনশীলতা, সেকুলারিজম সেখান থেকে সরে এসছে, তাই না? তো সেরকম একটা গভর্নমেন্ট বাংলাদেশের হৃদয়ে স্থান নেওয়া ডিফিকাল্ট হবে, নেওয়া উচিত। এটা না হলে ইন্ডিয়ার জন্য ক্ষতি, আমাদের জন্য তো ক্ষতি, তাদের জন্য ক্ষতি।
মানে ভারত সরকার বা ভারত আওয়ামী লীগ বা হাসিনা কিংবা জিএম কাদের বা জাতীয় পার্টিকে কেন বেছে নিয়েছিল?
তাদেরকে ম্যানিপুলেট করতে পারতো, তাদের তো কোনো বেজ নাই। যে লোকের বেজ নেই তাকে ম্যানিপুলেট করা সহজ না। আমার যদি ক্ষমতা থাকে, আমার পিপুলের সাপোর্ট থাকে, তাহলে আমাকে ম্যানিপুলেট করতে গেলে বললে আমি তুমি ম্যানিপুলেটেড হবো না। তার কোনো বেজ নেই, কিছু নাই, তাকে মনে করছে ম্যানিপুলেট করে তোমাকে অপোজিশনের লিডার বানিয়ে দেবো, হয়ে গেল, তাতেই খুশি। ওই বেগমের সাথে কিছুদিন অপোজিশন লিডার হয়ে ঘুরে বেড়ানো না, লাইক এ স্টুপিড ওম্যান, ওইরকম।